আটাত্তরতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে গোটা রাজ্যের সঙ্গে সঙ্গতি বজায় রেখে তেলিয়ামুড়া মহকুমায় মহাসাড়ম্বরে পালিত হল স্বাধীনতা দিবস দু হাজার চব্বিশ। মহকুমার মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া দশমীঘাট স্থিত ভগৎ সিং মিনি স্টেডিয়ামে। এদিনের এই অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এদিনের এই অনুষ্ঠানে মুখ্য সচেতক ছাড়া উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা শাসক শীর্ষেন্দু দেববর্মা, অতিরিক্ত মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী, পৌরপিতা রূপক সরকার সহ অন্যান্যরা। মূলত এই অনুষ্ঠানটি তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে এবং মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় পালিত হয় দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলনের পর একে একে Tripura State Rifle, Tripura Police, Scout and Guide এবং এনসিসি ক্যাডেটরা প্যারেড অনুষ্ঠিত করে। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন খেলা অনুষ্ঠিত হয়। পাশাপাশি স্বাধীনতা সংগ্রামে যুক্ত বেশ কিছু স্বাধীনতা সংগ্রামীর পরিবারকে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনা ও স্মারক তুলে দেওয়া হয়। সবশেষে মহকুমাবাসীর উদ্দেশ্যে ভাষণ রাখেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। উনি ওনার বক্তব্যে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান সহ তেলিয়ামুড়াবাসীর উন্নতিকল্পে কি কি কাজ বাস্তবায়িত হয়েছে তা তুলে ধরেন।
Sub inspector Dipjyoti Majumdar. তৃতীয় সারিতে এগিয়ে রয়েছে Boy Scout platoon, platoon commander Rakesh Banik. ব্যাটালিয়নের platoon, platoon commander Naik Subedar Prabir Sinha.
চলো। চলো।
Girls guide platoon, platoon commander Priyadarshi Debbarma. অন্তিম প্লাটুন এগিয়ে চলছে এনসিসি মুঙ্গিয়াবাড়ি এইচএস স্কুলের platoon, platoon commander Bishuram Debbarma.
কথা মাটিতে মা জমছে ঋণ, মানুষ বড় কাঁদছে কেন কাঁদে কথা শোনার দিন। মাটি আমার শুনছে কথা, মাটিতে মা জমছে ঋণ, মানুষ বড় কাঁদছে কেন কাঁদে কথা শোনার দিন। মানুষ বড় কাঁদছে দেখে ভাঙলো মা তোর শোকের বাঁধ, যার হারালো সমস্ত।
Trophy গ্রহণ করলেন platoon commander sub inspector Dipjyoti Majumdar. সম্মাননা গ্রহণ করছেন, এই সম্মান তুলে দিচ্ছেন এনসিসি মুঙ্গিয়াবাড়ি এইচ স্কুলের প্লাটুন কমান্ডার বিশুরাম দেববর্মার হাতে। এবারে বয়েজ স্কাউট প্লাটুনের প্লাটুন কমান্ডার রাকেশ বণিকের হাতে সম্মাননা স্বরূপ ট্রফি তুলে দেওয়া হচ্ছে। তুলে দিচ্ছেন মহকুমা শাসক শ্রী।
হাত বাড়াইব।
সম্মাননা তুলে দেওয়া হলো টিএসআর এর বারো নম্বর ব্যাটালিয়নের প্লাটুন কমান্ডার নায়েক সুবেদার।
পেরেছি এই সময়ে আমরা আমাদের নানান কীর্তিতে বিশ্ববন্দিত হয়েছি, আবার অনেক কিছুই করে উঠতে পারিনি। সেই জন্য ব্যক্তি নাগরিকের জীবনে যেমন আফসোস রয়েছে, তেমনি রাষ্ট্রীয় জীবনে সেই সব কিছু করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ রয়েছি। আমরা সামরিক ক্ষেত্র থেকে শুরু করে খাদ্য সম্ভারতা সবখানেই সাফল্যের সঙ্গে এগিয়ে গেছি। তবে এই অগ্রগতি আমাদের মধ্যে কোনো আত্মতুষ্টি করতে পারিনি, বরং আমাদের আরও দৃঢ়তা নিয়ে এক প্রত্যয়ের সঙ্গে পথ চলতে শিখিয়েছে। গত সাতাত্তর বৎসরে আমরা যতটা পথ হেঁটেছি, ঠিক ততটা পথ হাঁটব আগামী বাইশ বছরে। আমরা উন্নত বিশ্বে প্রবেশ করব এই সময়ে। আমাদের মধ্যে এই প্রত্যয় তৈরি করে দিয়েছেন আমাদের রাষ্ট্রনেতা প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। আমরা এখন এক অমৃতকালের পথে হেঁটে চলেছি, লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সাল। আমরা দেখব এক আলোর পাখিকে। আমরা ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আমার ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে। এই কথাটি স্পষ্ট। আমার ভারত একদিন বিশ্ব শ্রেষ্ঠ ছিল। আমরা বিকশিত ভারতে সেই রূপ প্রত্যক্ষ করব আমাদের সমস্ত দেহ মন প্রাণ দিয়ে। দুই হাজার সাতচল্লিশ সালে স্বাধীনতার শতবর্ষ, বিকশিত ভারতের সেই পথ বড়ই কণ্টকাকীর্ণ, কিন্তু মোদিজি আমাদের চলার পথকে কুসুমাস্তীর্ণ করে চলেছেন তার সুচিন্তিত দূরদর্শী নেতৃত্ব দিয়ে। ভারত দেশের প্রতি তার যে ত্যাগ, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে তার যে নিষ্ঠা, তা তার চরম প্রতিপক্ষকেও বিব্রত করে।
তেলিয়ামুড়া থেকে সংবাদ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.